আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছিলে, তোমাদের জন্য সুখবর। তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে এই অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে অফিসিয়ালি একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সেই নোটিশে তোমাদের বলা হয়েছে তোমাদের কখন আবেদন শুরু হবে এবং কারা কারা আবেদন করতে পারবে, আবেদন কতদিন চলবে। এই টোটাল বিষয়গুলোর ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার গাইডলাইন এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ তোমার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের নোটিশে যে বিষয়টি বলা হয়েছে তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন একুশ মে বিকেল চারটা থেকে শুরু হয়ে ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম, এই আবেদন কার্যক্রমটি আগামী মে মাসের একুশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী জুন মাসের ছয় তারিখ রাত বারোটা পর্যন্ত। ঠিক আছে? তো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ যারা প্রাথমিক আবেদন করেছিলে প্রথম, সেকেন্ড এবং কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তারা এখানে আবেদন করতে পারবে। এবং দুই নম্বর বলা হয়েছে মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ তুমি প্রথম, সেকেন্ড কিংবা কোটা মেরিট যে কোনো একটাতে চান্স পেয়েছিলে, সাবজেক্ট পছন্দ না কিংবা তুমি রিয়েলাইজ করতে পারছো ওই কলেজে ভর্তি হবে না বা পড়বে না, সেজন্য ভর্তি হওনি, চান্স পেয়েও ভর্তি হওনি, তারাও এখানে আবেদন করতে পারবে। এবং যারা চান্স পেয়েছিলে, পাওয়ার পরে ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার পরে আবারও কী করছো, ওই ভর্তিটি বাতিল করেছো, সে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ যারা ভর্তি হয়ে ভর্তি বাতিল করেছো তারা এখানে আবেদন করতে পারবে। আর যারা আবেদন করতে পারবে না তারা হলো এই যে তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হয়, তিনশো পঞ্চাশ টাকা জমা দেওয়ার পর এই তিনশো পঞ্চাশ টাকা যাদের অনলাইন থেকে রিসিপ্ট করেনি তাদেরকে প্রথম রিলিজ স্লিপের আবেদন করার কোনো সুযোগ দেওয়া হবে না। এবং যারা প্রাইমারি অ্যাপ্লিকেশন করেনি, অর্থাৎ প্রাথমিক আবেদন, অর্থাৎ ফার্স্ট টাইম যারা আবেদন করেনি অনার্সে, তারাও এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে অংশগ্রহণ করতে পারবে না। ঠিক আছে?
তো তোমাদের অবশ্যই এইগুলো বিষয় মানে জানতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। আর তোমাদের আবেদন কার্যক্রমটি আগামী একুশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ মে মাসে একুশ তারিখ তিনটের পরপরই তোমরা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ দেখা যাবে যে সাড়ে তিনটার কিন্তু তিনটা পনেরো বিশের দিকে দেখা যাবে তোমাদের সার্ভার ওপেন হয়ে যাবে, অর্থাৎ রিলিজ স্লিপের আবেদন করার অপশন চলে আসবে, সেখান থেকে তুমি আবেদন করতে পারবে। আর আবেদনটি তোমাদের কিন্তু আগামী ছয় তারিখের ভিতরে করতে হবে, জুন মাসের ছয় তারিখের ভিতরে আবেদন করতে হবে। কারণ ছয় তারিখ রাত বারোটার ভিতর তুমি যদি আবেদনটি করতে না পারো তাহলে দেখা যাবে সাত তারিখে গিয়ে তুমি হয়তো আবেদন করতে পারবে না। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি মানে আবেদন করার টাইমটা ইনক্রিজ করে অর্থাৎ বৃদ্ধি করে তাহলে দেখা যাবে তুমি আবেদন করতে পারবে, আর যদি না করে তাহলে তোমাকে ছয় তারিখের ভিতরে করতে হবে। ছয় তারিখে আবেদন এর ভিতরে আবেদন না করতে পারলে তুমি পরবর্তীতে আবেদন করতে পারবে না। আর রিলিজ স্লিপ, রিলিজ স্লিপের চান্স পাওয়া কিন্তু একটু কঠিন হবে, কারণ এইটা কিন্তু রিলিজ স্লিপ, তুমি এটা প্রথম সেকেন্ড কোটা মেরিট লিস্টে পাও নাই, এটা রিলিজ স্লিপ। কীরকম তোমাদের এখানে হলো যদি একটা কলেজে একশোটা সিট থাকে তাহলে দেখা যাবে যে প্রথম মেরিট লিস্টে আবেদন কার্যক্রম করার পর রেজাল্ট প্রকাশ করার পর সেই কলেজে থাকবে আশিটার মতো সিট, ঠিক আছে। তারপর দেখা যাবে যে সেকেন্ড মেরিট লিস্টে দেখা যাবে যে অধিকাংশ শিক্ষার্থী চান্স পেয়ে যাবে, তখন দেখা যাবে যে ওই কলেজে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে তারপর কোটা মেরিট লিস্ট দিবে, এই টোটাল কার্যক্রম শেষ হওয়ার পরে দেখা যাবে যে প্রায় রিলিজ স্লিপের দিকে এসে প্রায় প্রত্যেকটা কলেজে দেখা যাবে যে তোমাদের ন্যূনতম সেভেন্টি পার্সেন্টের উপরে সিট বুকিং হবে, সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে সিট বুকিং অলরেডি হয়ে যায়। কিছু কিছু কলেজ রয়েছে যেসব কলেজে নাইনটি পার্সেন্ট কিংবা নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে সিট বুকিং হয়ে যায়, রিলিজ স্লিপ এসে থাকে মাত্র পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম করে সিট ফাঁকা থাকে। কিছু কিছু কলেজ রয়েছে যেসব কলেজ তোমাদের এগুলো কলেজ হলো তোমাদের যেসব কলেজ হায়ার লেভেলের কলেজ, অর্থাৎ যেসব কলেজে কম্পিটিশন বেশি চলে সে সকল কলেজ, ঠিক আছে। তাই অবশ্যই তোমাকে রিলিজ স্লিপের আবেদন করার ক্ষেত্রে তোমাকে ভেবেচিন্তে আবেদন করতে হবে। তোমার জিপিএ কত আছে, তোমার ইন্টারমিডিয়েটের রেজাল্টের মার্কশিট, সেখানে তোমার কোন সাবজেক্টে কী কী পেয়েছো, মানে কোন গ্রেড পেয়েছো সেই বিষয়গুলো দেখতে হবে, এবং তুমি কোন কলেজে আবেদন করতেছো, কলেজটি নর্মাল কলেজ না বেসরকারি কলেজ না সরকারি কলেজ, জেলা পর্যায়ে না উপজেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে, তারপর সেসব কলেজে কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, এই টোটাল বিষয়গুলো নিয়ে ক্যালকুলেশন করে তারপর আবেদন করতে হবে। তাহলে দেখা যাবে তুমি যদি এভাবে আবেদন করতে পারো তাহলে দেখা যাবে তোমার এই রিলিজ স্লিপের চান্স নিশ্চিত হবে, ঠিক আছে। কারণ এইসব বিষয়গুলো যদি বিবেচনা করে ক্যালকুলেশন করে যদি আবেদন করতে পারো তাহলে দেখা যাবে যে তুমি সে সকল কলেজে আবেদন করবা যে সকল কলেজে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে, আর এইভাবে আবেদন করলে তোমার চান্স এটা নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করতে পারো। আমাদের দিয়ে আবেদন করলে কিন্তু আবেদন ফি লাগবে, আর আমাদের আবেদন ফি কিন্তু অনেকটাই বেশি। যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের আবেদনটা করিয়ে দিব। আর আবেদন কার্যক্রম আগামী একুশ তারিখ থেকে শুরু হবে, আবেদন কার্যক্রম চলবে ছয় তারিখ, ছয় তারিখ রাত বারোটার ভিতরে তোমরা আবেদন করে নেবে, না হলে কিন্তু তোমাদের কিন্তু পরবর্তীতে আবেদন করে করার কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না, ঠিক আছে।
তো এটা ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, ভিডিওটি শেয়ার করবা তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা অনার্স রিলিজ স্লিপে আবেদন করবে তাদের কাছে, তারাও এখান থেকে অনেক কিছু জানতে পারবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।